আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার ২৩শে জানুয়ারি 2026 ইংরেজি, ৯ মাঘ 1432 বাংলা, ৩ শ্রাবণ 1447 হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৬ মিনিটে, শেষ হবে ৬টা ৪১ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১৪ মিনিটে, শেষ হবে ৪টায়। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১ মিনিটে, শেষ হবে ৫টা ২০ মিনিটে।
৫টা ১৯ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৪০ মিনিটে, শেষ হবে ৬টা ৫৬ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫৭ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর ৫টা ২০ মিনিটে। এখন আলোচনা করব ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা আর আজকের ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৪০ মিনিটে।
শেষ সময় সম্পর্কে। ৪১ মিনিটে।
আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ৬টা ৫৬ মিনিট থেকে ৮টা ৪৮ মিনিট পর্যন্ত, চাশতের রক্ত সকাল ৮টা ৪৯ মিনিট থেকে ১২টা ৬ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত ১০টা ২০ মিনিট থেকে ভোর ৫টা ২০ মিনিট পর্যন্ত।
ইশরাকের রক্ত সকাল এবং ১০টা ২০ মিনিট।
এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময় সে সম্পর্কে। তো সকালে ৬টা ৪২ মিনিট থেকে ৬টা ৫৫ মিনিট পর্যন্ত, দুপুরে ১২টা ৭ মিনিট থেকে ১২টা ১২ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ২০ মিনিট থেকে ৫টা ৩৬ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে। যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রকে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।